এরা ওতপ্রোতভাবে একটা ছেলে খুঁজছে, বাট খুঁজছে, কিন্তু ও ছেলে পাবে।
এদের জন্য ছেলে না জোটে।
আর তোরা যদি আমার থেকে ড্রেস বানাস, আমি তোদের জন্য ছেলে খুঁজে দেবো।
আমি মেয়ে খুঁজছি, আমি ছেলে চাই না।
আজকে ছিল আমার মনীষা সাম্পুইদির স্টুডেন্ট এক্সাম, বাট স্টুডেন্ট এক্সামে এসে আজকে প্রথমের দিকে যা অবস্থা হলো না বলারই মতো নয়। কী হলো সঙ্গে থাকো, অবশ্যই বলবো। তো প্রথমে তো এন্ট্রি নিয়ে নিলাম, এন্ট্রি নিয়ে লিফটে উঠে গেলাম। লিফটের ওঠার পর তারপর যেটা হলো আমার সঙ্গে, তোমরা দেখো জাস্ট একবার। লিফট থেকে বেরিয়ে আমি এতগুলো রুম, কোন রুম নাম্বার কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। ডান দিক বাঁ দিক এদিক ওদিক ঘুরেই যাচ্ছি, ঘুরে যে খুঁজে আর পাচ্ছি না। প্রত্যেকটা দরজার সামনে গিয়ে রুম নাম্বার পড়ছি, কিন্তু খুঁজে আর পাচ্ছি না। আমার তো পুরো যেতে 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 পা ব্যথা হয়ে গেল, বাপরে বাপ। যাচ্ছি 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 যাচ্ছি, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কোথায় কোথায় পাচ্ছি না পাচ্ছি না। ফাইনালি আমি কিন্তু না এখনও পাইনি, সরি সরি সরি। এই যে ফাইনালি পাঁচশো বারো, এইবার আমি পেলাম খুঁজতে খুঁজতে। আর গিয়ে দেখলাম পুরো জুতোর পাহাড় জমে গেছে, অলরেডি সমস্ত মেকআপ আর্টিস্ট মডেলরা চলে এসেছে। তো আমি আর কি, আমি আর দেরি না করে ফটাফট সবাইকে ড্রেস জুয়েলারি পরানো শুরু করে দিলাম। আর আমার সঙ্গে রয়েছে, আমাকে যারা অ্যাসিস্ট করে তারা দুজন। তো ড্রেস তো এখানে দেখো আজকে কিন্তু অনেক মডেল ছিল, আর প্রত্যেকটা মডেলকে আশা করি তোমরা চেনো, ভীষণ সুন্দর লাগলো। তারপর পেয়ে গেল আমাদের খিদে, চলে গেলাম পাশেই একদম একটা ছোট্ট দোকান রয়েছে, দাদা বৌদির দোকান, যেখানে হচ্ছে ম্যাগি পাওয়া যায়, ডিম টোস্ট পাওয়া যায়। আমরা সুন্দর করে খেয়ে নিলাম, খেয়ে পেটটা ভরে গেল। দেন এসে দেখছি তো এখানে এবার নাচানাচি শুরু হয়ে গেছে, রিলস বানানো শুরু হয়েছে। রিলসটা এখন ট্রেন্ডিং, তো রিলস তো বানাতেই হবে গাইজ। তারপর দেখো সুন্দর করে প্রত্যেকটা আমি আজকে লুক দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুটো ব্রাইডাল দেখালাম, তারপর কিন্তু সাবেকি ব্রাইডাল, তারপর কিন্তু লেহেঙ্গা পরে একটা রিসেপশন লুক রয়েছে, তারপর আর একটা সুন্দরী ব্রাইডাল লুক রয়েছে, দেন আর একটা ব্রাইডাল লুক রয়েছে। তো কালেকশনগুলো কেমন লাগছে বলো? এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি তোমরাও তোমাদের স্টুডেন্ট এক্সামের দিন পড়াতে চাও, বুক করতে চাও, তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো Tanushree Jana বা তনুশ্রী ওয়ার্ড্রপ কালেকশন থেকে। তো দেখো প্রত্যেকটা ফাইনাল লুক দেখিয়ে দিলাম, তোমাদের কোন লুকটা সব থেকে বেটার লাগলো অ্যান্ড কোন ড্রেস জুয়েলারিটা সব থেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।